হেযবুত তওহীদ আন্দোলন এক মহা সত্য নিয়ে দাঁড়িয়েছে। হেযবুত তওহীদ আপনারা জানেন, গত 30টি বছর এই কথাটাই বারবার বলে এসেছে যে আমরা আল্লাহর খলিফা, পৃথিবীতে আমাদের মূল দায়িত্ব আল্লাহর খেলাফত করা। হিজবুত তওহীদ বলে এসেছে এই চলমান বিদ্যমান এই হানাহানির রাজনীতি, সুদভিত্তিক অর্থনীতি, এই মানুষের তৈরি বিচার ব্যবস্থা, এটা আল্লাহর দেওয়া নয়, এটা ঔপনিবেশিক যুগের ব্রিটিশদের রেখে যাওয়া একটা ব্যবস্থা, এটা মানুষের তৈরি ব্যবস্থা। ইসলামের ভাষায় এটা গয়রুল্লাহ, এটা শিরিক, এটা কুফর। কোনো মোমেন বান্দা এই মানুষের তৈরি বিধান মানতে পারে না, এটা ইমানের দাবিতেও মানতে পারে না। আমরা বলেছি এই ব্যবস্থা, এই সিস্টেম ইতিমধ্যেই অকার্যকর প্রমাণিত হয়েছে, ভুল প্রমাণিত হয়েছে। এটা মানুষকে শান্তি দিতে পারে নাই। যত একদিন যাচ্ছে তত অশান্তির আগুনে মানুষ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই ব্যবস্থা যতদিন থাকবে আরো অশান্তি হবে, আরো অরাজকতা হবে, আরো অপরাজনীতি হবে, আরো দুর্নীতি হবে, আরো স্বজনপ্রীতি হবে, আরো মানুষে মানুষে ভেদাভেদ হানাহানি হবে, দুর্বলের উপর সবলের অত্যাচার আরো হবে, আরো অর্থ লুণ্ঠন হবে, আরো ব্যবসায়ীরা ফকির হবেন, আরো মানুষ আত্মহত্যা করবে। এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, এক্ষুনি এই ব্যবস্থাকে বাদ দিতে হবে। আমরা বলেছি এর পরিবর্তে বিকল্প কোন ব্যবস্থা? আমরা বলেছি আল্লাহ দেওয়া, আল্লাহ দিন, তাওহীদের উপরে ভিত্তি করা ব্যবস্থা, আল্লাহর কোরআন। এই কোরআন আমাদের জীবন বিধান। এই কোরআন শুধু পড়ার জন্য নয়, এই কোরআন শুধু মুখস্থ করার জন্য নয়, এই কোরআন আজকে যারা মাহফিল করে টাকা কামাই করে খাচ্ছেন এই জন্য নয়। এই কোরআন আমাদের জাতির জীবন বিধান, সংবিধান। এটাকে রাষ্ট্রীয় জাতীয় জীবনে প্রতিষ্ঠা করে এমন শান্তি প্রতিষ্ঠা করতে হবে মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে। এমন ন্যায় বিচার হবে, একা একটা মেয়ে মানুষ চলে যাবে কোনো ভয় নাই, এমন নিরাপত্তা নিশ্চিত হবে। এই কোরআন সেটা। আদালতে এমন ন্যায় বিচার হবে মানুষ টাকা খরচ করতে হবে না, বিচারের নামে দীর্ঘ সূত্রিতে থাকবে না, অবিচার থাকবে না। সেটা কিভাবে সম্ভব সেটার একটা রূপরেখা আমরা তুলে ধরেছি আমার তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এই বইয়ের মাধ্যমে। আমাদের বক্তব্য, আজকে বাংলাদেশে যে অরাজকতা চলছে, যে রাজনৈতিক অনিশ্চয়তা চলছে, জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের মব সংস্কৃতি চলছে, হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, সবাই আজকে নিরাপত্তাহীনতার মধ্যে বাস করছেন। যে রাজনৈতিক দলে হন না কেন, প্রত্যেকটা দলের নেতারাই আজকে নিজেরা ভয়ে আতঙ্কে আছেন, শত্রু কখন মেরে দেয়, নিজের দলের লোকদেরকে পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না। এমন আস্থাহীনতার সৃষ্টি হয়েছে। এখান থেকে যদি বাঁচতে চান, আল্লাহর পক্ষ থেকে রাস্তা চলে এসেছে, পথ চলে এসেছে। সেই পথ গ্রহণ করার জন্য আপনাদেরকে আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আবেদন করব। আপনারা অহংকার করে আমাকে অবজ্ঞা করবেন না। আমি কি বলি আমার কথা শুনুন, আমাদের বইগুলি দেখুন, আমার বক্তব্য আপনাদের হাতের কাছে আছে, সোশ্যাল মিডিয়াও আপনারা পাবেন আমার বক্তব্য। হ্যাঁ, আমি জানি একটা মিথ্যাবাদী, উগ্রবাদী, ধর্ম ব্যবসায়ী একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে আমাদের নামে, আমার নামে মিথ্যাচার করেছে, যেটা আমরা বলি নাই, যেটা আমাদের বক্তব্য নয়, সেটা আপনাদের মধ্যে চালু করে দিয়েছে। আপনারা ওদের অপপ্রচারে প্রভাবিত না হয়ে আমাদের বক্তব্য শুনুন, আমাদের অভিপ্রায় দেখুন। আগামী দিন এই জাতি কঠিন সংকটে পড়তে যাচ্ছে। আন্তর্জাতিক ষড়যন্ত্র, আঞ্চলিক আধিপত্যবাদ এবং আভ্যন্তরীণ রাজনৈতিক হানাহানি, কোন্দল, মারামারি, এই যে আভ্যন্তরীণ বিশৃঙ্খলা পাড়ায় পাড়ায় হচ্ছে এখন, এই অশান্তির দাবানলে এই জাতি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ইতিমধ্যেই বহু অবস্থা সম্পন্ন ধনী লোক এদেশ থেকে পালিয়েছে, এদেশে আর নাই, তারা বিদেশে চলে গেছে, সন্তানদেরকে তারা বিদেশে পাঠিয়ে দিয়েছে। অনেক শিক্ষিত লোক তারা সন্তানদেরকে সেটেল করে দিয়েছে, বলছে বাংলাদেশে আর থাকা যাবে না। অনেক মানুষ ভয়ে আতঙ্কে এখন ঘর থেকে বের হচ্ছে না, মানুষ ট্রমাটাইজ হয়ে যাচ্ছে। আগামী দিনের প্রজন্ম যারা, নতুন প্রজন্ম, ছোট ছোট বাচ্চারা, এখন তো সবার হাতেই অ্যান্ড্রয়েড সেট, এগুলি দেখলেই তারা ট্রমাটাইজ হয়ে যাচ্ছে, ভীত সন্ত্রস্ত। মন্দিরের পুরোহিত, গির্জার ধর্মগুরু, মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম, কলেজের প্রিন্সিপাল, সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দলের নেতাকর্মী, কেউ শান্তিতে নাই, কেউ আতঙ্কমুক্ত নয়। এটা কোনো মানুষের সমাজ হতে পারে না, একটা সমাজ এভাবে চলতে পারে না। এক্ষুনি লাগাম ধরে টানতে হবে, এক্ষুনি মানুষকে নিরাপত্তা দিতে হবে, মানুষের ভেতরে আশার সঞ্চার করতে হবে। সেটার জন্য আল্লাহর দেওয়া সত্য দ্বীনের কোনো বিকল্প নাই। আমাদের স্টুডেন্টরা বিপ্লব করেছে, সেই বিপ্লব ব্যর্থ হতে চলেছে। আমি বলবো তারা হয়তো আমার এই কথা মানবেন না, মানতে হবে। তাদের আত্মত্যাগ, তাদের কোরবানি, তাদের বলিদান নিঃসন্দেহে অসাধারণ, কিন্তু আদর্শ ছাড়া, একটা আইডিওলজি ছাড়া কোনোদিন কোনো বিপ্লব সাফল্যমণ্ডিত হতে পারে না। এই জন্যে আমি বলেছি, অতীতেও কিন্তু অনেক বিপ্লব হয়েছে, আমাদের তরুণরা এখন বিপ্লব করছেন, একটা সাংঘাতিক বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই জন্যে সেই আদর্শটা, আল্লাহ প্রদত্ত একটা আদর্শ আমরা পেয়েছি, তাওহীদের উপরে একটা রাষ্ট্র ব্যবস্থা। এর অর্থনৈতিক রূপরেখাটা কেমন আমরা তুলে ধরেছি, এর সাংস্কৃতিক দিকটা কেমন আমরা তুলে ধরেছি, এর নারী নীতি কি হতে পারে, এর সামরিক নীতি কি হতে পারে, এর বিচার ব্যবস্থা কি হতে পারে, সকল দিক এবং বিভাগ যেগুলি যেগুলির জন্য একটা রাষ্ট্রের দরকার হয়, যেই যেই ক্ষেত্রগুলি ছাড়া রাষ্ট্র চলতে পারে না, প্রত্যেকটা ব্যাপারে শিক্ষানীতি কি হবে, শিল্পনীতি কি হবে, বাণিজ্য নীতি কি হবে, সেটা আমরা সাবলীল সুন্দরভাবে আল্লাহর বিধানকে ভিত্তি রেখে, রাসূলুল্লাহ সুন্নাহকে ভিত্তি রেখে আমরা তুলে ধরেছি। আমাদের এই প্রস্তাবনা কতটুকু যৌক্তিক, কতটুকু বিজ্ঞানসম্মত, কতটুকু দলিল ভিত্তিক, কতটুকু এই আমাদের এই দেশের মানুষের মন মানসিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, তাদের মনস্তাত্ত্বিক দিকটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কতটুকু ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রত্যেকটা মানুষের মানবাধিকার সমানভাবে আপনার সুরক্ষা হবে কতটুকু, সেটা আমরা বিস্তারিত তুলে ধরেছি। আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আজকের এই সম্মেলন থেকে আপনারা আমাদের তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার এই প্রস্তাবনা বিবেচনা করুন, গ্রহণ করুন, জাতিকে রক্ষা করুন, আমরা নিজেরাও রক্ষা হই এবং পরকালে আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ আমাদেরকে সত্য গ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।